dakshindinajpur জেলার বালুরঘাট শহরের সরকারি শুভায়ন হোম থেকে তিনজন কিশোর আবাসিক পালিয়ে যাওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, রবিবার গভীর রাতে পনেরো থেকে ষোলো বছর বয়সী ওই তিন আবাসিক হোম থেকে পালিয়ে যায়। তাদের মধ্যে দুজনের বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলায় এবং একজনের বাড়ি মালদা জেলায় বলে জানা গেছে। ঘটনার তদন্তে সোমবার সকালে বালুরঘাট থানার বিশাল পুলিশ বাহিনী হোমে পৌঁছে অনুসন্ধান শুরু করে। এদিকে দক্ষিণ দিনাজপুরের অতিরিক্ত জেলাশাসক হরিশ রশিদ জানিয়েছেন, বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে এবং দ্রুত কিশোরদের খুঁজে বের করতে পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রশাসন ও পুলিশের তৎপরতায় এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে।
সেখানে ওটা পালিয়ে গেছে। আহ, ওনার বাড়ি একটু আহ, দু লোকজনের একটা দক্ষিণ দিনাজপুরে আছে, এক মালদার ছেলে আছে, ডিটেলস আছে আমার কাছে। তো আহ, পুলিশকে অলরেডি ইনফর্ম করা হয়েছে, এফআইআর রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো ওখানে কেন হয়েছে, কি হয়েছে, এতদিন ধরে কিছু প্রবলেম ছিল, প্রবলেম ছিল না, কিছু বলেছে, কমপ্লেন করেছে। আর এখানে আমার একটু ভালো এখন সিকিউরিটি মেজার আছে, ডিপার্টমেন্ট থেকে भी অনেকটা রিপেয়ার বগেরা হয়েছিল। তো ও পরে কোথায় কোথায় গ্যাপ কি কি মতলব কেন হলো ওটা আইডেন্টিফাই করা এখন আহ, এখন এসছি, ডিএসডব্লিউ সাহেব ওখানেই আছে, একবার আবার আসবো এখানে, আর কি কি স্ট্রেংথেন করতে হবে। বাকি যে ছেলে পালিয়ে গেছে পুলিশকে ইনফর্ম করে ওনাকে খোঁজ একটু চালু আছে।
আপনারা কি কমপ্লেন করেছেন স্যার? থানায় কোনো কি কমপ্লেন হয়েছে আপনাদের?
থানাতে কমপ্লেন চলে গেছে অলরেডি, আইসি সাহেব একটু ভিজিট করেছেন। এখন আমি যখন আসলাম তখন একটু এসআই ছিল এখানে, ওনার সাথে भी একটু ডিসকাশন হলো কি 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 করতে হবে, ওটা পুরো ডিটেল নিয়ে গেছে। হতে পারি আবার একবার ভিজিট করবেন, ওনার কাছে ইনফরমেশন পুরোটা চলে গেছে।
কিভাবে স্যার পালিয়েছে এরা তিনজন? কিভাবে পালিয়েছে স্যার এরা?
সিসিটিভি দেখা যাচ্ছে কোথায় থেকে পালিয়েছে, ওটা একটু ইনভেস্টিগেশনের আছে, কি পুরোটা তো আমার লক যাচ্ছে। একবার পুলিশ একটু ইনভেস্টিগেশন শেষ করে আমাকে জানাবে কি করেছে, কোথায় থেকে গিয়েছে। বাকি যে এখানে ছেলে আছে ওনার সাথে भी কথা বলতে হবে, কি কিছু বলেছেন, কিছু আইডিয়া দিয়েছেন, আগে কিছু বলেছে কি ওখান থেকে যেতে পারি, ওখান থেকে যেতে পারি। ওখানে একটু ভালো করে একটু দেখে তখনই বলতে পারবো কি করে পালিয়েছে।
তো স্যার, যারা পালিয়েছে তাদের বয়স কিরকম হবে?
বয়স I think fifteen to fourteen fifteen years আছে, ঠিক আছে।
Fourteen fifteen.
ওর ডিটেলস মানে আইডেন্টিফাইং ডিটেলস আমি এখন দিতে চাইছি না, তিন লোকজন আছে, ডিটেলস আমি নিয়ে নিয়েছি।
ঠিক আছে, thank you sir. Thank you sir.
Bureau report, Uttarbangla Sambad.